তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল বিভিন্ন ই নিয়ে, তার জন্য তাকে স্কুল থেকে চলে যায়, কিন্তু তাকে স্কুল থেকে তার একবার বের করে না, সে তার মধ্যে বাসায় বসে বসে প্রত্যেক মাসে বেতন পাচ্ছে।
যাবৎ মানে বিদ্যালয়ে আসতেছে না এবং উনি ওই জায়গায় টাঙ্গাইলে থেকেই বেতন নিতেছে।
যে প্রধান শিক্ষককে খুঁজে পাচ্ছেন না কেউ, তিনিই নাকি প্রতিদিন হাজিরা দিচ্ছেন। যৌন হয়রানির অভিযোগে আত্মগোপনে থেকে গায়েবিভাবে কেমন করে তুলছেন নিয়মিত বেতন? এদিকে প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে এক বছর ধরে স্থবির পুরো বিদ্যালয়। কে এই রহস্যময় শিক্ষক? টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার ফতেহপুর ময়নাল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ টি এম আবদুল মতিন। ২০২২ সালে তিনি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। ২০২৪ সালে মতিনের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনে আন্দোলন হলে তিনি বিদ্যালয়ে যাওয়া বন্ধ করে কয়েক মাস গা ঢাকা দেন। কিছুদিন পর বিদ্যালয়ে যেতে শুরু করলেও গত বছরের ৫ আগস্টের পর একই ইস্যুতে ফের আন্দোলন শুরু হলে তিনি বিদ্যালয়ে যাওয়া বন্ধ করে দেন। কিন্তু মতিন আত্মগোপনে থাকলেও কিছু শিক্ষকের যোগসাজশে অজ্ঞাত স্থান থেকে হাজিরা খাতায় স্বাক্ষর করে অবৈধ পন্থায় নিয়মিত বেতন ভাতা তুলছেন। এ নিয়ে এলাকা জুড়ে নানা আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। বিষয়টি নিয়ে বর্তমান অ্যাডহক কমিটি, অভিভাবক, সচেতন মহলের লোকজন নিয়ে উপজেলা প্রশাসন পর্যায়ে আলোচনা হলেও এর সমাধান হয়নি। এমন পরিস্থিতিতে বিদ্যালয়ে প্রধান শিক্ষক অনুপস্থিত থাকায় চলতি বছরে প্রতিষ্ঠানটি থেকে এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নেয়া ১৮ পরীক্ষার্থীর সবাই অকৃতকার্য হয়েছে। অভিযোগ রয়েছে, বিদ্যালয়ের ভেতরে বাহিরে নানান কোন্দলের প্রভাব পড়েছে শিক্ষার্থীদের উপর। ঠিকমতো ক্লাস কার্যক্রম করানো হয় না, যার কারণে চলতি বছরে এইচএসসি পরীক্ষায় এমন ধস নেমেছে। ক্ষুণ্ণ হয়েছে বিদ্যালয়ের সুনাম। এসব অভিযোগের বিষয়ে প্রধান শিক্ষককে ফোন করেও পাওয়া যায়নি। শিক্ষক শিক্ষার্থীরা বলছেন, প্রধান শিক্ষক বিদ্যালয়ে অনুপস্থিত থাকায় ঠিকমতো ক্লাস হচ্ছে না। বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলাও মানছেন না অনেক শিক্ষক। তাদের দাবি, দ্রুত এসব বিষয়ে সমাধান করে বিদ্যালয়ের সুষ্ঠু কার্যক্রম পরিচালনা করা হোক।
আমাদের প্রধান শিক্ষক ও ২ বছর যাবৎ মানে বিদ্যালয়ে আসতেছে না এবং উনি ওই জায়গায় টাঙ্গাইলে থেকেই বেতন নিতেছে। তো স্কুলে যত টাকা হয় সবার সবকিছুর মধ্যে ওনার মানে সর্বোচ্চ পার্সেন্টটা উনি রেখে দিয়ে তারপরে উনি নিয়ে বাকিটা অন্যান্য শিক্ষকদের মাঝে হয়।
এই স্কুলের প্রধান শিক্ষক ছাড়া নিয়মিত ক্লাস হয় না। আমাদের স্কুলে প্রতিদিন নিয়মিত ক্লাস হয় না, মাঝে মাঝে দেখা যায় যেমন শনিবারে 5টা ক্লাস করে ছুটি হয়ে যায়। কিন্তু শনিবারে যদি ফুল ক্লাস হয় তাহলে আমরা আরও কিছু শিখতে পারবো। আমাদের স্যার ম্যাডামরা ঠিক মতো ক্লাস নেন না, ক্লাস নিলেও হয়তো মজার মাধ্যমে ক্লাস শেষ হয়ে যায়।
প্রধান শিক্ষক এ টি এম আবদুল মতিন স্যার, তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল বিভিন্ন ই নিয়ে, তার জন্য তাকে স্কুল থেকে চলে যায়, কিন্তু তাকে স্কুল থেকে তার একবার বের করে না, সে তার মধ্যে বাসায় বসে বসে প্রত্যেক মাসে বেতন পাচ্ছে। সে আসলে সে আসলে একটা কি মানে সবাই টাইট হতো।
প্রধান শিক্ষক যিনি বর্তমান এ টি এম আবদুল মতিন, ওনাকে আমরা এসে পাই নাই। পরে দীর্ঘদিন পর 2 বছর পর ওনাকে হয়তো পাইছিলাম 1 মাস বা তার একটু বেশি সময়। তারপর উনি আবারও আসা বন্ধ হয়ে গেছে। তারপর থেকে জানি না যে উনি ওনার চাকরি আছে কি আছে না। এখন এখানে বলতেছে, মানে শুনতেছি যে ওনার চাকরিটা বহাল আছে, উনি বেতনও পাচ্ছে।
সে তো আসছিল, মানে আসার পরেও আমাদের ছাত্রছাত্রীরা এরা একটু আন্দোলন করছে যে শিক্ষক আমরা চাই না। কেন চাই না সেটা আমরা এতটুকু জানি না। আমরা এই জন্যই তারপরে হয়তো বা সে চলে গেছে।
সহকারী প্রধান শিক্ষক জানান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুপস্থিত থাকায় প্রাতিষ্ঠানিক সহ পাঠদান কার্যক্রম ব্যাহত এবং বিভিন্ন দাপ্তরিক সিদ্ধান্ত নিতে সমস্যা হচ্ছে।
আমাদের প্রধান শিক্ষক সাহেব প্রায় ১ বছর ধরে প্রতিষ্ঠানে নেই। তো সে কারণে আমাদের প্রাতিষ্ঠানিক যে কার্যক্রম সেখানেও ব্যাহত হচ্ছে। আমাদের লেখাপড়ার যে একটা প্রয়োজন, যে স্যারকে প্রয়োজন, সেটাও ব্যাহত হচ্ছে। স্যারকে ছাড়া বিভিন্ন পদক্ষেপ নেওয়া আমার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ছে, বা আমাদের টিচাররা যে একটা কাজ সক্রিয়ভাবে করবে সেখানেও সমস্যা সৃষ্টি হচ্ছে। আর মাঝখানে উনি এসেছিলেন, এসে বিদ্যালয়ে ছিলেন, একদিন ছিলেন, তারপরে চলে গেছেন আবার। তো সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানের অবশ্যই অবশ্যই পাঠদানে ব্যাহত হচ্ছে, বিশেষ করে প্রতিষ্ঠানের যে প্রশাসনিক কার্যক্রম সেগুলো ব্যাহত হচ্ছে।
তো এই বিষয়টা নিয়ে আমি এবং আমার যে অভিভাবক প্রতিনিধি মাহফুজুর রহমান, আমরা সহ ইউএনও মহোদয়ের কাছে গিয়েছি। ইউএনও মহোদয় আমাদের পরামর্শ দিয়েছেন যে এলাকার গণ্যমান্য ব্যক্তি নিয়ে, টিচার নিয়ে আপনারা একটা মিটিং করেন। সেই মিটিংয়ে এলাকার জনগণ কি বলে তারই ধারাবাহিকতায় আমরা এখানে একটা এলাকার গণ্যমান্য ব্যক্তি, শিক্ষকবৃন্দ সবাইকে নিয়ে আমরা ম্যানেজিং কমিটি যারা ছিলাম বসছি। বসার পরে সেখানে ম্যাক্সিমাম লোকই তার আনার বিরুদ্ধেই কথা বলেছে। তার সেই বিষয়গুলো আমরা তার কাছে, আমার ইউএনও মহোদয়ের কাছে আমরা অবগত করেছি। আমরা বাবু গৌরাঙ্গ চন্দ্র সরকার সহ আমরা সেখানে ইউএনও মহোদয়ের সাথে কথা বলেছি।
এ ব্যাপারে মির্জাপুর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলেন, ৫ আগস্টের পরে রাজনৈতিক কারণে যারা প্রতিষ্ঠান যেতে পারছেন না তাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে।
আচ্ছা, উনি আমি যতটুকুন জানি ৫ই আগস্টকে সামনে রেখে উনি বলছেন যে 5ই আগস্টের কারণে ওনাকে বিতাড়িত করা হয়েছে এবং সেই হিসাবে তিনি স্কুলে যাচ্ছেন না। কিন্তু আমি যতটুকু তথ্য অনুসন্ধান করে জানতে পেরেছি, ওনার এই সমস্যাটা 5ই আগস্টের পূর্ব থেকেই, উনি এখানে যোগদান করার পর থেকেই এলাকার কিছু মানুষ এবং এলাকার শিক্ষার্থীরা তার বিরুদ্ধে সংক্ষুব্ধ হয় এবং তাকে প্রতিষ্ঠানে ঢুকতে দেয় না, এবং তখন থেকেই তিনি প্রতিষ্ঠানে অনুপস্থিত রয়েছেন। আর 5ই আগস্টের পরে যারা রাজনৈতিক কারণে প্রতিষ্ঠানে যেতে পারছেন না, প্রতিহিংসার শিকার হচ্ছেন, অনেকে পদত্যাগে বাধ্য হয়েছেন, তাদেরকে সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি পরিপত্র জারি করা আছে যে যতদিন পর্যন্ত তার এই বিরুদ্ধের অভিযোগটির যদি তদন্তধীন থাকে এবং সেটি যদি নিষ্পত্তি না হয়, নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে বেতন ভাতা চালু রাখতে হবে। সেই আলোকেই হয়তো তার বেতন ভাতাটা চালু রেখেছে।
বিদ্যালয়টিতে বর্তমানে প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করছেন। বিদ্যালয়ের এসব নানা জটিলতা সমাধান করে দ্রুত প্রাতিষ্ঠানিক ও পাঠদানের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করা হোক, এমনটাই প্রত্যাশা করছেন শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়রা। Bangla TV news desk.